কোরবানির বয়ান চলছিল, আগে বলছি, इतना दुबला बिल्कुल मरील जानवर जिसके हड्डियां में बिल्कुल गोदा ना रहा हो उसकी कुर्बानी दुरुस्त नहीं।
Subscribe to my channel. And also press this bell icon.
যদি বা এমন রোগা পাতলা জানোয়ার হয় যে তাকে দেখে মনে হয় এর হাড়ে কোনো মগজ নেই, শরীরে কোনো শক্তি নেই, একদম রোগা জীর্ণ ধরা বা একদম হাড়ে কোনো গোশ নেই বা হাড়ে কোনো রকম কি বলে শক্তি ক্ষমতা নেই, খুব দুর্বল যদি বা হয়, এরকম এত পরিমাণ দুর্বল জানোয়ার নিয়ে কোরবানি করা চলবে না। और अगर इतना दुबला ना इतना दुबला ना हो तो দুবলা होने से কুছ হারজ নেই। এতটা পরিমাণ দুর্বল যদি না হয় তো এমনি রোগা পাতলা হলে কোনো অসুবিধা নেই, রোগা পাতলা চলবে, কিন্তু এতটা পরিমাণ কমজোর না হলে চলবে। যদি অত বড় পরিমাণ কমজোর হয় তাহলে কোরবানি করা যাবে না। আর যদি বা এমনি রোগা পাতলা এ সবল রয়েছে, চলাফেরা করছে করছে, তো এরকম জানোয়ার হলে রোগা পাতলা জানোয়ারের কোরবানি চলবে। उसकी कुर्बानी दुरुस्त है, लेकिन मोटे ताजे जानवर की कुर्बानी करना ज्यादा बेहतर है। কিন্তু ভালো হলো এটাই যে একটু স্বাস্থ্য শরীরওয়ালা তাজা মোটা তাজা যদি বা হয় তাহলে এইরকম জানোয়ার কোরবানি করা বেহতর, খুব ভালো। जिस जानवरों के बिल्कुल দাঁত না হো उसकी কুরবানি দুরুস্ত নেই। যে পশুর একদম মোটে দাঁত যদি না থাকে তাহলে এইরকম পশুর কুরবানি করা চলবে না। और अगर कुछ दांत गिर गए लेकिन जितने गिरे उससे ज्यादा बाकी है। যদি বা কোনো জানোয়ারের কিছু দাঁত পড়ে গেছে কিন্তু কিছু দাঁত পড়ে যাওয়ার পরেও যা পড়েছে তার থেকে বেশি পরিমাণ দাঁত এখনো পর্যন্ত তার মুখে রয়েছে, তো উসকি কোরবানি দুরুস্ত, তো এইরকম জানোয়ারের কোরবানি করা চলবে। जिस जानवरों के पैदाइश ही से কান नहीं है, যে জানোয়ারের জন্ম থেকে কান নেই, उसकी भी কুরবানি দুরুস্ত নেই, এইরকম জানোয়ারের কুরবানি করাও চলবে না। और अगर कान तो है लेकिन बिल्कुल जरा जरा से छोटे छोटे हैं, যদি বা কোনো জানোয়ার पैदाइশ থেকে কান তো আছে কিন্তু খুব বড় নয়, ছোট ছোট কান, তো উসকি কুরবানি দুরুস্ত, এইরকম জানোয়ারের কুরবানি করা চলবে। जिस जानवर के पैदाइश ही से सींग नहीं, যে জানোয়ার জন্ম থেকে তার শিং নেই, या সিং তো थे লেকিন টুট গয়ে, বা শিং তো ছিল কিন্তু কোনো কারণে ভেঙে গেছে, উসকি কুরবানি দুরুস্ত, এরকম জানোয়ার কুরবানি করা চলবে। আলবাত্তা अगर बिल्कुल जड़ से টুট গয়ে হো তো কুরবানি দুরুস্ত নেই। যদি বা তার শিং পুরো গোড়া থেকে ভেঙে চলে যায়, উপড়ে চলে যায়, তাহলে ওই রকম জানোয়ারের কুরবানি চলবে না।
খাসি यानी বাদহাই বকরি, খাসি যে উল্টোপাল্টা কাজ করা থাকে এইরকম ছাগল। और মেন্ঢা কি কুরবানি ভি দুরুস্ত है, এবং ভেড়া এদের সব কুরবানি করা চলবে। जिस जानवरों के जिस जानवर के খারিশ यानी খুজলি, যে জানোয়ারের গায়ে চুলকোনা এত পরিমাণ চুলকোনা হয়, উসকি ভি কুরবানি দুরুস্ত है, এরকম জানোয়ারের কুরবানি করা চলবে। আলবাত্তা अगर खारिश की वजह से বিলকুল লাগির হো গয়া হো তো দুরুস্ত নেই, যদি বা চুলকোনার কারণে চুলকে চুলকে তার গা হাত পার অবস্থা খারাপ হয়ে আছে বা গার ছাল চামড়ার দেখার হাল নেই, যদি এইরকম অবস্থা হয়ে থাকে তাহলে এতটা রোগাক্রান্ত জানোয়ার নিয়ে কুরবানি করা চলবে না। कुर्बानी का गोश्त आप खावे और अपने रिश्ते नाते को नाते के लोगों को देवे। কুরবানির গোশত নিজে খাবে এবং নিজের আত্মীয় স্বজনদেরকেও দেবে। और ফকির ও মোহতাজ কো খয়রাত করে, এবং ফকির এবং যারা কি বলে অসহায় তাদেরকে দান করবে। और बेहतर यह है कि कम से कम तिहाई हिस्सा खैरात कर दे, ভালো হলো এটাই যে কমসে কম তিন ভাগের এক ভাগ যেন দান করে দেয়, খয়রাত করে। খয়রাত মে তেহাই সে কম না করে, খয়রাত করার সময় খয়রাতের মধ্যে তিন ভাগের এক ভাগের যেন কম না করে। লেকিন अगर किसी ने থোড়া হি গোশত খয়রাত কিয়া, কিন্তু যদি বা কেউ নিজের গোশের মধ্যে থেকে বা নিজের জানোয়ারের মধ্যে থেকে অল্প কিছু খয়রাত করেছে, তিন ভাগের এক ভাগ দেয়নি, অল্প কিছু দিয়েছে, তো কই গুনাহ নেই হ্যায়, এতেও কোনো গুনাহ হবে না। কিন্তু বেহতর হলো এটাই যে তিন ভাগের এক ভাগ দান করে দেওয়া। কুরবানি কি খাল ইয়া তো ইউঁ খয়রাত করে দে, কুরবানির জানোয়ারের চামড়া যদি মনে করে এমনি ওটা আল্লাহর রাস্তায় দান করে দিতে পারে, ইয়া বেচ কর উসকি কিমত খয়রাত কর দে, বা কুরবানির চামড়াটা বেচে দিয়ে ওর পয়সাটা আল্লাহর রাস্তায় দান করে দান করে দেবে। কর দে। वो कीमत ऐसे लोगों को दे जिनको যাকাত কা পয়সা দেনা দুরুস্ত है, ওই পয়সাটাকে এমন লোকেদেরকে দেওয়া যাদেরকে যাকাত দেওয়া চলে, যাদের উপর যাকাত দিলে যাকাত আদায় হবে, এই রকম লোককে ওই রকম চামড়ার টাকা দেওয়া যাবে। और कीमत में जो पैसे मिले ही मिले ही हुबहू বেআইন হি ওহি পয়সা খয়রাত করনা চাহিয়ে, ওইটা বিক্রি, চামড়া বিক্রি করার পরে যে পয়সা পাবে ওই পয়সা সেম ওই পয়সাটাই আল্লাহ রাস্তায় দান করাটা ভালো। और कीमत में जो पैसा मिले है बेआईन ही वही पैसा खरीद खैरात करना चाहिए। अगर वो पैसा किसी काम में खर्च कर डाला, যদি ওই পয়সাটা কোনো কাজের মধ্যে খরচ করে ফেলে, और इतने ही पैसा अपने पास से दे दिए, যদি অতটা পরিমাণ যতটা পরিমাণ পয়সা খরচা করে ফেলেছে সেটা যদি নিজের কাছে থেকে অতটা পরিমাণ পয়সা নিয়ে দিয়ে দেয় তো দে দে তো বুরি বাত হ্যায়, কিন্তু কি হবে, এটা কি করা হবে, খারাপ কথা, এমন করা উচিত নয়। মাগার আদা হো যায়েগে, কিন্তু দিলে কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে, কিন্তু এটা না করা দরকার। যে পয়সাটা পাবে হুবাহু ওই পয়সাটাই দান করে দেওয়া উত্তম। इस खाल की कीमत को मस्जिद की मरम्मत या किसी नेक काम में लगाना दुरुस्त नहीं, खैरात ही करना चाहिए। জানোয়ার, যে জানোয়ার কুরবানি হয়েছে, কুরবানি হওয়ার পর ওর যে চামড়া বিক্রি হয়ে চামড়ার পয়সা নিয়ে কোনো মসজিদের কাজ করা বা কোনো নেক নেক নেকির কাজ, ভালো কাজ করা, এই সমস্ত খয়রাত ছাড়া অন্য কোনো কাজ যদি করা হয়, এই সমস্ত কাজগুলো করা উচিত নয়, ভালো নয়, খয়রাত করাই দরকার। আগার খাল কো আপনি কাম মে লাভে, যদি বা চামড়াটাকে নিজের কাজে ব্যবহারের জন্য নেয়, জেসে উসকি চলনি ইয়া মশক, ওর নিজের কোনো ব্যবহৃত কোনো চালা তৈরি করলো বা নিজের পানির জন্য পানি ভরার জন্য কোনো ব্যাগ তৈরি করলো যেহেতু পানি ভরা হবে। আগেকার জামানায় মশক চলতো, যারা মুসাফির হতো চলতো, বা বালির উপর দিয়ে সফর করতো, বা ওরা ঘোড়ার পিঠে সফর করতো এবং মরুভূমি এলাকার উপর দিয়ে যেত, মাঠের উপর দিয়ে যেত। এখন তো মশকের ব্যবস্থা কমে গিয়েছে। আগের পানি সমস্যা যখন ছিল বা জায়গায় জায়গায় কল ছিল না, কুয়ার ব্যবস্থা ছিল খুব দূরে দূরে, তো যখন মানুষ সফর করতো মশক নিয়ে চলতো, তো চামড়ার মশক ছিল যেগুলো লম্বা লম্বা হয়, ওতে পানি ভরে পিঠে ঝুলিয়ে নিয়ে যাওয়া আসা করতো। তো যদি এরকম করতে চায়, এখন তো সে জামানা নেই। যাই হোক, তো মাসলা যেটা ডেকেছে, যদি বা নিজের কাজে লাগায়, কোনো চালনি তৈরি করলো বা কোনো যদি বা পানির জন্য পানি ভরা যদি মশক তৈরি করে, ইয়া ডোল ইয়া যায় নামাজ বা কোনো বালতি মতন তৈরি করলো বা নিজের নামাজ পড়ার জন্য নামাজের মাদুর তৈরি করলো, এ ভি দুরস্ত করতে পারে, নিজের চামড়া নিয়ে এগুলো করতে পারে। किसी पर कुर्बानी वाजिब नहीं थी लेकिन उसने कुर्बानी की नीयत से जानवर खरीद लिया तो अब उस जानवरों की कुर्बानी वाजिब हो गई। কারোর উপরে কুরবানি ওয়াজিব ছিল না, কিন্তু সে কোরবানির নিয়ত করে একটা জানোয়ার কিনে এনেছে। কিনে নিয়ে আসার পরে যখন সে কিনে নিয়ে এসছে তখন সেই জানোয়ারটা কি করা হবে, তার জন্য কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। जिसने कुर्बानी करने की মিন্নত মানি, যদি কোনো মানুষ কুরবানি করার জন্য মানত করে, ফির ও কাম পুরা হো গয়া, যে কাজের জন্য মানত করেছিল সেই কাজ যদি পুরো হয়ে যায়, জিসকে ওয়াস্তে মন্নত মানি থি, যার জন্য সে মানত করেছিল, তো আব কুরবানি করনা ওয়াজিব হ্যায়, তো কুরবানি যখন এ আসবে তখন কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে, চাহে মালদার হো ইয়া না হো, যদি সে মালদার হোক বা না হোক তাই কি করতে হবে, মানত পুরো করতে হবে। আর মিন্নত কি কুরবানি কা সব গোশত ফকিরোं को খয়রাত কর দে, আর মানত করা কুরবানির গোশত সব গোশত ফকিরদের দান করে দিতে হবে। আপ খা না আপ খাবে না আমিরোं को দেবে, না নিজে খাবে না বড়লোকদেরকে দেবে। জিতনা আপ খায়া হো, যতটা পরিমাণ নিজে খাবে, ইয়া আমিরোं को দিয়া, যদি বা বড়লোককে কিছু দেয়, তো ইতনা ফির খয়রাত করনা পড়েগা, ফির এতটা পরিমাণ গোশত ওকে কি করতে হবে, খয়রাত করতে হবে। अगर अपने खुशी से किसी मुर्दे की सवाब पहुंचाने के लिए कुर्बानी करे, যদি বা নিজের খুশি থেকে নিজের ইচ্ছায় যদি কোনো মুর্দার সওয়াব পৌঁছানোর নিয়তে যদি কেউ কুরবানি করে, তো উসকি গোশত মে সে খুদ খানা খিলানা বাঁটনা সব দুরুস্ত। ওর গোশত থেকে নিজে খাওয়া, আত্মীয়দের দেওয়া বা বড়লোকদের দেওয়া বা দান করা সব চলবে। জিস তারা আপনি কোরবানি কা হুকুম হ্যায়, যেমন নিজের কোরবানি করলে নিজের গোশত নিজে খেতে পারে, অন্যকে দিতে পারে, গরিবকে দিতে পারে, আত্মীয় স্বজনদের দিতে পারে, এরকম হতেও করতে পারে। अगर कोई मुर्दा वसीयत कर गया हो कि मेरे तरके में से मेरी तरफ से कुर्बानी কি যাবে, যদি বা কোনো মুর্দা মরে যাওয়ার আগে সে যদি ওসিয়ত করে যায় যে আমি যখন মরে যাব আমার মাল থেকে একটা কুরবানি করে দেবে, और उसकी वसीयत पर उसके माल से कुर्बानी की गई, আর ওর ওর বলা কথার উপরে ও মরে যাওয়ার পরে ওর মাল থেকে যদি বা কুরবানি করে দেওয়া হয়, তো উস কুরবানি কে तमाम গোশত वगैरह का খয়রাত কর দেনা ওয়াজিব है। তো ওর যখন ওই ওই ওর পয়সা দিয়ে কুরবানি করা হবে, কুরবানি করার পরে ওর গোশত সমস্ত জিনিস কি কি করা হবে, খয়রাত করে দেওয়া হবে। নিজে খাওয়া বাড়িতে খাওয়া চলবে না। এর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।